কোরআন কারিম তেলাওয়াতের বেশ কিছু আদাব রয়েছে বেশ কিছু শিষ্টাচার রয়েছে কোরআন তেলাওয়াতের সময় সে সমস্ত শিষ্টাচারের প্রতি লক্ষ্য করে তেলাওয়াত করা উচিত যেমন অজু অবস্থায় পবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত করা উচিত সম্ভব হলে কোরআন তেলাওয়াতের আগে মেসাক করা উচিত আবাজ উবিহমদের সাথে অনুরাজিম বিসমিল্লাহ রহমান রহিম যথাস্থানে এগুলো পাঠ করা উচিত তার তিলের সাথে ধীরস্থিরতার সাথে শুদ্ধতার সাথে কোরআন তেলাওয়াত করা উচিত এবং জান্নাতের বিবরণ যখন আমরা তেলাওয়াত করবো তখন জান্নাত প্রার্থনা করা উচিত আল্লাহর কাছে যার নামের বিবরণ যখন তেলাওয়াত করব তখন সেটা থেকে পানা চাওয়া উচিত কান্নাকাটি করা উচিত আল্লাহর ভয়ে এবং যথাসম্ভব সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করা উচিত এরকম আরও অনেকগুলো আদাব রয়েছে মা বোনরা যখন কোরআন তেলাওয়াত করবেন তখন তাদের মাথায় ঘুমটা দিয়ে মাথায় কাপড় দিয়ে ওড়না ইত্যাদি কিছু একটা দিয়ে তারপরে তাকে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে কি না বা এরকম কোনো আদব আছে কি না কোরআন তেলাওয়াতের এই প্রশ্ন উত্তর হলো যে কোরআন তেলাওয়াতের সময় নারী হোকার পুরুষ হোক তিনি যথাসম্ভব সুন্দর শালীন পোশাকে থাকবেন সেটি কোরআনের প্রতি শ্রদ্ধার প্রদর্শনের অংশ হিসাবে তিনি করবেন কিন্তু মাথার উপরে ঘোমটা দিতে হবে বা কাপড় থাকতে হবে মেয়েদের তেলাওয়াতের সময় সেরকম কোনো নির্দেশনা কোরআন হাদিসের কোথাও দেওয়া হয়নি এবং কোনো আলেমে দিনও এ ব্যাপারে পরামর্শ দেননি সৌদি আরবের প্রখ্যাত আলেমে দিন শেখ মোহাম্মদ সাল্লাহ আলু ওসম রহমহল্লাকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি একই উত্তর দিয়েছেন অর্থাৎ মেয়েরা কোরআন তেলাওতের সময় কোনো রকম পর্দা করতে হবে সতর ঢাকতে হবে অথবা মাথায় ঘোমটা দিতে হবে নির্দিষ্ট করে এরকম কোনো নির্দেশনা কোথাও দেওয়া হয়নি যার কারণে কোনো মেয়ে মানুষ যদি কোরআন তেলাওতের সময় মাথায় ঘোমটা না থাকে তাকে সেজন্য ভৎসনা করা অথবা দোষারোপ করার কোনো সুযোগ নাই তবে হ্যাঁ আমরা আগেই বলেছি যে সুন্দর শালীন পোশাক সাধারণ অবস্থাতেও আমাদের পড়া উচিত সেটা কোরআন তেলাওতের সময় আল্লাহর কালাম যখন পাঠ করব অবশ্যই সেদিকে লক্ষ্য করা উচিত তাই বলে মাথায় ঘোমটা দিতে হবে সেটা কোনো বাধ্যবাধকতাও নেই আর সেটা কোরআন তেলাওয়াতের কোনো আদাবের মধ্যেও কোনো আলেমী দিন কোনো ফকি উল্লেখ করেননি কোরআন তেলাওয়াতকে ঘিরে আরেকটি প্রশ্ন আমাদের অনেকেরই রয়েছে সেটি হলো যে আমরা যদি শুয়ে অথবা কাত হয়ে কোনো কিছুর যাতে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করি তাতে কোরআন তেলাওয়াতের কোনো আদব লঙ্ঘন হবে কি না এর উত্তর হলো না এ ব্যাপারেও কোরআনে কারিমের আদাবের তালিকার মধ্যে এরকম কোনো কথা বলা হয়নি যে কেউ হেলান দিয়ে অথবা শুয়ে কোনো কিছুর সাথে টেক লাগিয়ে যদি তেলাওয়াত করেন তাহলে সেক্ষেত্রে সেই আদাবের খেলাফ হবে এমন কথা কোথাও বলা হয়নি বরং খারি মুসলিম একযোগে বর্ণনা করেছে যে আয়েশা আয়সাদুল্লাহ তালহা বর্ণনা করেছেন রসুল করিম সাল্লা সাল্লাম আয়েশা আয়সাদুল্লাহ তালা আনহার কোলে হেলান দিয়ে কোরআন করিম তেলাওয়াত করতেন যার কারণে কোরআন করিম তেলাওয়াতের সময় কোনো কিছুর সাথে যদি আমরা হেলান দেওয়া অবস্থায় থাকি তাতে কোনো প্রকার সমস্যা হবে না আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে আল্লাহর কালামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করার তৌফিক দান করুন সুনাসম্মত উপায়ে প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তফিক নসিব করুন